আসসালামু আলাইকুম। দেখেন আমাদের কিন্তু কাঞ্জিবরম শাড়ি চলে আসছে। যারা কাঞ্জিবরম কিনবেন আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন। হিউজ পরিমাণ কাঞ্জিবরম শাড়ি চলে আসছে, পর্যাপ্ত পরিমাণ কাঞ্জিবরম চলে আসছে। কাঞ্জিবরম কিন্তু শাড়ি কোনো জায়গায় নাই, একেবারে নাই নাই। তো আপনাদের কথা, সামনে পূজা আছে, দিদিমণিদের কথা চিন্তা ভাবনা করে কিন্তু কাঞ্জিবরম নিয়ে আসছি। তো কাঞ্জিবরম শাড়ি কিন্তু রেট কিন্তু প্রচুর বাড়তি, প্রচুর বাড়তি। এক একটা কাঞ্জিবরম এখন খুচরা দোকানে যদিও কিনতে যান মিনিমাম 2500-2000 টাকা লাগে, এর নিচে কাঞ্জিবরম শাড়ি পাওয়া যায় না, কারণ কাঞ্জিবরম শাড়ি আসে না এখন, ঠিক আছে? তো যাই হোক, কাঞ্জিবরম শাড়ি আমি আপনাদেরকে মানে কম প্রাইসে দিব, মার্কেট চ্যালেঞ্জ করা দামে দিব। প্রত্যেকটা কাঞ্জিবরম শাড়ির প্রাইস থাকবে অনলি মাত্র 1400 টাকা। প্রত্যেকটা কাঞ্জিবরম শাড়ির প্রাইস থাকবে অনলি মাত্র 1400 টাকা। পছন্দ হলে ঝটপট দোকানে চলে আসবেন, আর যদি আপনারা আসতে না পারেন আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন বা আমাদের দোকানে চলে আসতে পারেন। আমাদের দোকানের ঠিকানা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের Morriom Sharee Ghar 22 নম্বর দোকানে চলে আসবেন। কাঞ্জিবরম শাড়ি কিন্তু প্রচুর চলে আসছে। তো প্রত্যেকটা কাঞ্জিবরম শাড়ির প্রাইস থাকবে মাত্র 1400 টাকা। দেখেন এটা হবে মিষ্টি পেঁয়াজ কালার, খুবই সুন্দর। পাটা কিন্তু হবে থাকবে কন্ট্রাস্ট, অনেক সুন্দর। দাও দাও কালার দাও, এ দেখেন ব্লু কালার, মাত্র প্রাইস থাকবে 1400 টাকা। কাঞ্জিবরম শাড়ির প্রাইস মাত্র 1400 টাকা। যে যত পিস লাগবে দ্রুত চলে আসবেন। কাঞ্জিবরম শাড়ি কিন্তু বেশি পাই নাই, শাড়ি আসছে মাত্র 200 পিস। কাঞ্জিবরম শাড়ি আসছে মাত্র 200 পিস শাড়ি আসছে। তো যারা কিনতে যাচ্ছেন আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন, যারা কিনবেন আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন। যারা কাঞ্জিবরম নেবেন দেখেন কালার দেখেন, মাত্র প্রাইস থাকবে 1400 করে। দেখেন ওয়িং মেরুন কালার, দেখেন জাম কালার, এই দেখেন কালার দেখেন কত সুন্দর সুন্দর কালারগুলো দেখেন। প্রত্যেকটা কাঞ্জিবরম শাড়ির প্রাইস মাত্র থাকবে 1400 করে। দেখেন এই যে ওয়িং জাম কালার, খুবই সুন্দর কালারগুলো দেখেন। কালার আসছে পেটি পেটি এখানে আসছে, অনেক আসছে। তো আমি আসলে এত পরিমাণ আসছে আমি খুলে দেখাতে পারতেছি না, ভাজের ভিতরে দেখাচ্ছি। পছন্দ হলে নিয়ে নেবেন, পছন্দ হলে নিয়ে নেবেন এই কাঞ্জিবরম কাতান শাড়িগুলো। প্রাইস থাকবে অনলি মাত্র 1400 করে। দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, খুবই সুন্দর। এই দেখেন এটা মেরুন কালার, অনেক সুন্দর একটা ডিজাইন। এই যে একটা ব্লু কালার দেখেন কত সুন্দর ডিজাইন দেখেন। এই শাড়িগুলোর প্রাইস মাত্র থাকবে 1400 করে। দেখেন, হ্যাঁ দেখাও দেখাও দেখাও, দেখেন কালার দেখেন অনেক কালার আছে। তো যারা কিনতে চাচ্ছেন আমাদের Morriom Sharee Ghar চলে আসেন। পূজা উপলক্ষে প্রচুর শাড়ি চলে আসছে আমাদের Morriom Sharee Ghar, প্রচুর শাড়ি চলে আসে। দেখেন মাত্র প্রাইস থাকবে অনলি মাত্র 1400 করে কাঞ্জিবরম শাড়ি। দেখেন মাত্র প্রাইস থাকবে 1400 করে কাঞ্জিবরম শাড়ি। দেখেন কাঞ্জিবরম 1400 টাকা করে প্রাইস। তো ফ্রেন্ডস ভালো লাগলে দোকানে চলে আসবেন। শাড়ি কিন্তু প্রচুর চলে আসে। দেখেন এই শাড়ি কিন্তু বান্ডিলে বান্ডিলে করা আছে, পর্যাপ্ত পরিমাণ শাড়ি চলে আসছে। দেখেন বান্ডিল বান্ডিল করা আছে শাড়ি। যারা নেবেন চলে আসবেন, যারা নেবেন চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar। হিউজ পরিমাণ কাঞ্জিবরম শাড়ি চলে আসছে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।